তো মেয়ে পরীক্ষা দিচ্ছে, মেয়ের পরীক্ষা শেষ হলে আমি তো আবার চলে যাব। এখানে তো আমার বাড়ি না, এখানে যারা থাকে তারা কীরকম কি ফেস করে আমি বলতে পারবো না। আমি জব করতে করতে এসেছি এখানে, শুরুর দিকে জবটা শেষ হয়ে গেছে, এখন একটু বকবক করছি। ওই ছেলে কি বলে, ছাড়ো বলুক, ও চলে যাবে, ও বেশিক্ষণ থাকবে না। ও যদি থাকতো তাহলে ভালো কমেন্ট করতো, কারণ জানে ও এরকম কমেন্ট করলে, ও অলরেডি চলেও গেছে মনে হয়, ওকে সবাই বকবে। আর কেউ তো আর জেনে যেচে বুঝে বকা খায় না, তাই একটা খারাপ কমেন্ট করে ওরা চলে যায় সব সময়। তুমি যদি চলে যেতে শুরুতেই, তোমাকে আমি বলাটা ঠিক হবে না, মানে কেউ শুরুতে চলে গেলে না ওরা এরমই একটা কমেন্ট করে ওরা চলে যায়।
ও দিদি, আর আপনার এত জায়গা থাকতে আপনার বসেন কেন? লোকে বাথরুম ফাথরুম যায় না?
হ্যাঁ,
এত বড় জায়গা রয়েছে, আপনি বসেন এখানে বসেন কেন?
এখানে বসে আছি কেন?
কেন? হ্যাঁ, এখানে লোকে বাথরুম ফাথরুম আসে তো, পায়খানা বাথরুম বসেন না। আপনি না বাড়ি থেকে ফ্রেশ হয়ে এসেছেন।
ও <laughs> এখানে কি বাথরুম দেখলাম না তো, দেখলাম না তো কোথাও, দেখলাম না তো, দেখে বসেছি, সব পরিষ্কার আছে।
ওইদিকে বসবেন, এদিকে বসবেন না। হ্যাঁ হ্যাঁ, আরে পরিষ্কার জন্য হচ্ছে না, লোকে পায়খানা বাথরুম করতে আসে তো।
সেটাই তো দেখলাম না তো কোথাও ওই রকম ময়লা।
ওইদিকে বসবেন, এদিকে বসবেন না। সকালবেলা এত বড় জায়গা রয়েছে,
আমার তো গঙ্গা নদীটার সামনে বসা দরকার।
এমন এই নিয়ে সব হয়ে গেছে।
আমার জন্য ওনার কত চিন্তা, আপনি তো ফ্রেশ হয়েছে এসেছেন, এখানে সবাই বাথরুম পায়খানা না, বাথরুম পায়খানা নাই তো। আর গঙ্গা মায়ের সামনে কেউ বাথরুম পায়খানা এসে করলে সে খারাপ। কি বলে তোমাকে? আমাকে বলছে আমি তো এখানে ছান ধুতি করে ফ্রেশ হয়ে এখানে এসে বসেছি, এখানে নাকি অনেকে এসে বাথরুম পায়খানা করে, তাই বলছে এখানে বসবেন না, এই জায়গাটা ভালো না। কিন্তু সবই তো ঠিক আছে, পরিবেশটা ভালো তো। এবার উপরের দিকে বসলে নদীর এত পাশে বসা যায় না, আমার নদীর পাশে বসতে ভাল লাগে। ওটাই বললো, এই ময়লাতে এসে বসতে না বললো। তুমি কি কমেন্ট ডিলিট করে দিলে মিস্টার বিল্লা? কমেন্ট ডিলিট করো না। চোখ জ্বলার কারণ হচ্ছে রাত্রে ঘুমাই নাই। না, আমি রাত্রে ঘুমাইছি তো, যদিও 1টা 1:30 বাজে গেছিল, আবার 5টা বাজে উঠছি। চোখটা জ্বলছে আসলেই। তুমি শুরুর থেকে ছিলা। আমার জন্য সবার এত চিন্তা, তোমার আশেপাশে ময়লা আবার খুঁজতে যেও না। হয় মিস্টার বরিশাল, ময়লা খুঁজে কি করব? ময়লা খুঁজে কি করব? ময়লা খুঁজতে এসেছি নাকি আমি?
ময়লা খুঁজতে এসেছি। অনেক ময়লা ফেলে যায় তো এখানে সবাই। বললাম না একটু আগে যে কেউ একজন মারা গেছিল, আর আমাদের ধর্মে তো মারা গেলে শেষমেশ একটা খেতে দেয় কড়া করে, যে যা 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 পছন্দ করে। হুম, বেঁচে থাকতে যা যেই যেই জিনিসগুলো পছন্দ করে, মরে যাওয়ার পরে একদম লাস্টে একটা ওটা দিয়ে ফিনিশ the end করে দেয়। দিদি আমার নাম সুজাতা রায়। তো ওইটা ওই যে ওইখানে দিয়ে রেখেছে, কালকে কালকে হয়তো দিয়েছে। একদম সাফা, খাওয়া কমপ্লিট। যার নামে দিয়েছে, যে মরেছে সে মনে হয় এসে খেয়ে গেছে। আমার ভয় লাগে না কেন? আমি তো, আমার সাথে মালা আছে, মালা জপ করতে করতে এসেছি। এই যে, আর গঙ্গা মা আছে। কি হাওয়া রে, একটু আয় একটু আয় হাওয়া। অনেকক্ষণ তো কথা বললাম, নামটা তো শোনা হলো না, বললাম তো নাম। আমার নাম সুজাতা রায়। মিস্টার বিল্লা, আমার নাম সুজাতা রায়। আমার নাম সুজাতা রায়। কি হাওয়া, কি হাওয়া। যিনি এখানে এসেছে আমাকে বলল যে ময়লা। আর কে শুক্লা নাম্বার দিবেন, বেড়াতে যাব। ঠিক আছে, আপনার নাম্বারও দেন, আমি বাংলাদেশ গেলে যাব, আমরা বাংলাদেশ কক্সবাজার যাব। উফ কি ঢেউ হচ্ছে, ঢেউ হচ্ছে, ঢেউ হচ্ছে, ঢেউ।